আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Mymuna Rimi চলে এলাম নতুন আরও একটি video নিয়ে আপনাদের মাঝে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুব ভালো আছি। কিছুদিন খুব অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ আছি। তো আপনাদের জন্য আজকে নিয়ে এলাম একটা ভিন্ন রকমের recipe. এটাকে আমরা আমাদের গ্রামের ভাষায়, আমরা লক্ষ্মীপুরের ভাষাটাকে মরিচ খোলা বলি। আর আপনারা কে চিনেন এটাকে বা কে কী নামে চিনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে এটা করতে ওরকম তেমন কোনো আহামরি উপকরণের প্রয়োজন হয় না। গুঁড়া মাছ যেটাকে বলে, মলায়া মাছ টাইপের যেগুলো, যে মাছগুলো থাকে ওইরকম সাইজের সেই মাছগুলো, তারপর হচ্ছে পেঁয়াজ, আর যেটা বিশেষ করে দরকার এই যে মরিচ যেটা দেখছেন, এই মরিচটা এখানে বিশেষ করে দরকার। মরিচের বাটাটা, মরিচটা বেটে বা ব্লেন্ড করে নিতে হয় এটা। আর তারপর ধনিয়া পাতা, এই তো এগুলো ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এগুলো করতে হয়। সো আমি আসলে প্রথমে ভিডিওতে প্রসেসিং করে দেখিয়েছি, ভিডিওতে দেয়া আসলে স্টেপ বাই স্টেপ কী কী দিতে হয় বা কীভাবে মাখাচ্ছে, আপনারা একটু প্রথম থেকে খেয়াল করলেই দেখতে পাবেন। প্রথমে মা পেঁয়াজের সাথে একটু লবণ দিয়েছিল, লবণ দিয়ে একটু পেঁয়াজটা লবণটা ভালোভাবে মাখিয়ে নিল। তারপরে সেটার সাথে মা ধনিয়া পাতা আর যে মরিচ ব্লেন্ড করা ছিল সেইটা, এগুলো সব একসাথে দিয়ে তারপর মা একটু কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে ওইটার মধ্যে মা মাছগুলো দেয়। মাছগুলো দিয়ে ওটাকে আবার ভালোভাবে মা মিক্স করে। কারণ ভালোভাবে মিক্স না করলে হয় কি, দেখা যায় মাছগুলোর সাথে সেই মশলা মাখাটা ভালোভাবে মিক্স হয় না, তাই ভালোভাবে মিক্স করতে হয়। আর এর মাঝে মা একটু সাথে তেল দিয়ে দিয়েছিল, সরিষা তেল দিয়েছিল, তাহলে স্মেলটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, এটা যখন মাখা শেষ হয় তখন দেখতে এত সুন্দর লাগছিল, খুব কালারফুল লাগছিল, কিন্তু অনেক কালারফুল লাগছিল দেখতে। ক্যামেরা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। সো এইটা কিন্তু মজার জিনিস কি, মরিচ খোলা, এটাকে কিন্তু কলা পাতা দিয়ে তারপর চুলার উপরে ভাপে হওয়াতে হয়। তো এটা করার জন্য মা খুঁজে খুঁজে আমার ভাইকে দিয়ে কলা পাতা আনিয়েছিল। কলা পাতাটা কিন্তু অবশ্যই দেখে শুনে ভালোভাবে নিতে হবে, আর যাতে কোথাও কোনো ফাটা না থাকে, ছিঁড়া না থাকে, এরকম একটা কলা পাতার দরকার। আর এই কলা গাছের পাতাটা যখন নেবেন আপনারা, তখন একটু ভালোভাবে দেখে শুনে নেবেন যাতে কোথাও কোনো ফাটা ছেঁড়া মানে এরকম কোনো কিছু না থাকে। তাহলে হয় কি, যে রসগুলো থাকবে একটা ঝোল ঝোল বের হবে, ওটা কিন্তু পরে পড়ে যায়। আর ওটা পড়ে গেলে কিন্তু তখন একেবারেই শুকনো শুকনো ভালোই লাগবে না খেতে। তা আম্মু প্রথমে কলা পাতাটাকে আসলে খুব ভালোভাবে দেখে শুনে তারপরে অনেক ভালোভাবে আম্মু ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেয় কলাটা, কলা গাছের সেই পাতাটাকে। তারপরে হচ্ছে মা ওইখানে আগে সাইজ মতন দেখে যে কি আসলে এটা না সাইজভাবে দেখতে হয় যে কীভাবে মাছগুলো রাখা যায়, কিভাবে মুড়িয়ে দিলে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন মা কিন্তু প্রথমে মাছগুলো রাখে সুন্দর করে, মাঝামাঝি রাখে, বেশি সাইডে দেয় না। তারপরে এই তো এখন দেখতেই পাচ্ছেন যে মা খুব ভালোভাবে সাবধানে কলা পাতা মুড়োচ্ছিল। মাঝখানে যদি একটু ফেটে গিয়েছিল তো ওইখানে আবার অবশিষ্ট একটু অংশ ছিল, সেটা দিয়ে মা ওই যে এক কথা বলা যায় আর কি জোড়াতালি লাগিয়ে দেয়। সো ওইটা দিয়ে আর কি don't mind actually মজা করলাম। সো ওইটা দিয়ে আর কি অ্যাকচুয়ালি মা ভালোভাবে জায়গাটাকে ফিল আপ করে দিয়েছিল যে জায়গাটা ফেটে গিয়েছিল। তারপরে মা ওইখানটা ভালোভাবে দেখতেই পাচ্ছেন খুব সাবধানে যত্ন করে মা প্যাকিং করছিল বলা যায় আর কি এক কথায়। আসলে এটা কিন্তু খুব প্যারা, এই কলা পাতা মুড়িয়ে দেওয়াটা মাছটা কিন্তু খুব প্যারা, খুব সাবধানের সাথে এটা করতে হয়। যদি একটু ফেটে যায়, এই যে এভাবে কলা পাতা দিয়ে মাছটা মুড়ানোর সময় যদি একটু ফেটে যায় বা ছিঁড়ে যায় তখন কিন্তু সমস্যা, তখন কিন্তু চুলোতে দিলে সব পানিগুলো বা ওই ঝুল ঝুল যে একটা ইয়া থাকে ওইটা কিন্তু পরে ওই ছিঁড়া দিয়ে ফাটা দিয়ে পড়ে যায়। তারপরে এটাকে মা তাওয়ার উপর বসিয়ে দিবে। তাওয়াটা চুলাতে অল্প আছে দিল, তো এই পুরো আসলে এই মরিচ খোলাটা আসলে এভাবে তাওয়ার উপরে অল্প আঁচে রান্না করতে হয়, ভাপ দিতে হয়, কারণ চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, পাতাটা পুড়ে যাবে অল্প সময়ে, তখন মাছটাও পুড়ে যাবে, মাছটা ভালোভাবেও হবে না, পাতাটাও নষ্ট হয়ে যাবে। তাই এটাকে অল্প আঁচে ভালোভাবে দেখে শুনে বসিয়ে দিতে হয়। আর কিছুক্ষণ পর পর একটু চুলার আঁচটা খেয়াল করে দেখতে হয় যে আসলে ঠিকঠাক আছে কি না। সো এইখানে পাতা একটু বড় ছিল সাইডে, তাই মা তাওয়াটা বসিয়ে দেখছিল যে বড় পাতাটা আসলে কি করা যায়। অনেকক্ষণ ইয়া করার মানে ভাবনা চিন্তা করার পর তারপরে মনে হলো যে না, এখানে একটা ঢাকনা দিয়ে দিলে ভালো হয়। তারপরে মা এখানে উপরে মা এখানে উপরে ঢাকনা দিয়ে দিল। অনেকক্ষণ নাড়াচাড়া করে বুদ্ধি এলো যে না, একটু ঢাকনা দিয়ে দিলে ভালো হয়, যেহেতু এটা এভাবে থাকছে না বা কাঠির মাধ্যমে রাখা যাচ্ছে না। তো এই তো ঢাকনা দিয়ে ভালোভাবে তারপরে কলা পাতাটা দিয়ে মাছটা ভালোভাবে মুড়িয়ে অল্প আঁচে চুলায় বসিয়ে দিল এটা হওয়ার জন্য। তো এই তো এখন হবার অপেক্ষা। এটা কিন্তু খেতে খুব মজা লাগে, যারা খেয়েছেন বা যারা এই রেসিপিটা জানেন তারা আসলে এটা টেস্টটা কেমন আসলে আপনারা কিন্তু জানেন, আর যারা খাননি তারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। খুব আহামরি কোনো উপকরণ লাগে না এখানে। তারপরে এই যে কিছুক্ষণ পর মা যখন এক পাশ হয়ে আসে তখন মা আরেকটা পাশ উল্টিয়ে দেয়, না হয় ওই যে দেখতেই পারছেন, আর যদি বেশিক্ষণ থাকতো তাহলে নিচের ওই পাশটা পুড়ে যেত। তো এই তো তারপরে আমাদের অবশেষে মরিচ খোলা হয়ে এলো। দেখতেই পাচ্ছেন কলা পাতার মাঝে রেখেই কিন্তু এটা খাওয়া শেষ করি আমরা, মানে কলা পাতা থেকে তুলে আমরা আর এটাকে প্লেটে নিই না। এখানে একটা সৌন্দর্য থাকে অন্যরকম, ভালো লাগে দেখতে খুব। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আসসালামু আলাইকুম।